নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এলাম আজ সকলের পছন্দের একটা রেসিপি নিয়ে। প্রায় এক বছর পর আমাদের বাড়িতে আবার আজকে কচুর লতি এসেছে। তো কচুর লতিটা এসেছে যখন, তো কচুর লতিটা রান্না করবো, তো ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করি। এখানে কচুর লতিটা আমি রান্না করবো, তার জন্য এখানে চিংড়ি মাছটাও পরিষ্কার করে নিয়েছি। আর যা যা লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন আমি কিছুটা এইভাবে থেতে নিয়েছি। চিংড়ি মাছটার মধ্যে আগে নুন হলুদ মিশিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। হালকা করে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে।
বোতলের পাশে রাখা।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কচুর লতিগুলো। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কচুরলতি দেওয়ার পর বেশ কিছুটা সময় ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এরপর মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু দেবো ধনে গুঁড়ো, লঙ্কা এই চামচের এক চামচ, স্বাদ মতো নুন।
মশলা দিয়ে খুব ভালোভাবে কচুর লতির সাথে একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, আর একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, পাঁচ সাত মিনিট এরকম চাপা দেওয়া থাক। বেশ কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখি কেমন সিদ্ধ হলো। দেখুন জলটা অনেকটা কমে গেছে। আমি একটু হালকা হাতে একটু নেড়ে দেবো এইভাবে। অল্প অল্প রস রস আছে, এটা আর একটু শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। খুব আলগা আলগাভাবে একটু নেড়ে দিলাম। এই রেসিপিটা তো শুকনো শুকনোই খেতে ভালো লাগবে। সকলের পছন্দের কচুর লতি রান্না হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে। খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। কেমন দেখতে লাগছে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটি অবশ্যই ক্লিক করবেন। তাহলে যখনই আমি এরকম নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার আগে তো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।